দুর্নীতি দমন কমিশনের কাজ গতিশীল ও সংস্কারে সরকারকে অন্তর্বর্তী ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন দুদক সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান। তবে দুদকে অন্তর্বর্তী ব্যবস্থা নেওয়ার আইন নেই উল্লেখ করে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, দুদককে গতিশীল করতে দ্রুত সময়ের মধ্যে কমিশন গঠন করা হবে। রোকসানা আমিনের রিপোর্ট।
দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা প্রতিপাদ্যে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস দু হাজার চব্বিশ পালনে রাজধানীতে দুর্নীতি দমন কমিশনের আলোচনা সভা।
করেছেন, জাতিকে দিয়েছেন।
উনত্রিশে অক্টোবর দুই কমিশনারকে নিয়ে পদত্যাগ করে মঈনুদ্দিন আবদুল্লাহর কমিশন। এরপর থেকে কমিশন শূন্য অবস্থায় আছে দুদক। দুদককে সচল করতে সরকারকে দ্রুত ব্যবস্থা নেওয়ার তাগিদ দেন দুদক সংস্কার কমিশনের প্রধান।
দুদক এমন একটি প্রতিষ্ঠান যেখানে কোনো সিদ্ধান্ত হয় না দু কমিশন ছাড়া। এক মাসের বেশি হয়েছে কমিশনে কোনো সিদ্ধান্ত নেই। যাদেরকে দুর্নীতির জন্য কর্তৃত্ববাদের সরকারের সময় দুর্নীতির জন্য জবাব দিতে আয়ত্তার কথা কথা তাদের সম্পর্কে কোনো সিদ্ধান্ত দুদক নিতে পারছে না, আইনগতভাবে পারছে না। কাজে আমার দুদক ইমিডিয়েটলি গঠন করার কথা করতে হবে, কারণ এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে সরকারের উদ্যোগে। এর জন্য কোন পথটা গ্রহণ করবে সরকার সেটা সরকার সিদ্ধান্ত নেবে। আমরা মনে করি অন্তত পক্ষে একটা অন্তর্বর্তী ব্যবস্থা, অন্তর্বর্তীকালীন ব্যবস্থা গ্রহণ করা দরকার, যার মধ্যে দুদককে ন্যূনতম অপারেশনাল জায়গায় নিয়ে যাওয়া যাবে।
দুদকের নতুন কমিশন গঠনে অন্তর্বর্তী সরকারের উদ্যোগ কোন পর্যায়ে আছে সে বিষয়ে আইন উপদেষ্টার কাছে জানতে চায় গণমাধ্যম।
এই অচল অবস্থা দূর করার জন্য অবিলম্বে দুদকে বর্তমান আইনে নতুন কমিশনারদের নিয়োগ দেওয়ার চিন্তা আমাদের সরকারের কারো কারো মধ্যে রয়েছে, চিন্তা রয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন অবস্থার জন্য আবার আইন চেঞ্জ করতে হবে। কারণ অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে তিন মাস ছয় মাসের জন্য নতুন কমিশনার নিয়োগ দিলাম, আমরা উনাদের প্রস্তাবিত আইন আইন অনুযায়ী আবার ওনাদেরকে বাদ দিয়ে আবার নিয়ে দিলাম। এটা তো আসলে এত সহজ সরল না। ওনারা অনেক মহৎ উদ্দেশ্য নিয়ে জিনিসটা বলেছেন, কিন্তু কোনটা দুর্নীতি বিরোধী লড়াই পরিচালনার জন্য, দুর্নীতি বিরোধী কাজ কার্যক্রম পরিচালনার জন্য কোনটা সর্বোত্তম পন্থা, সেটা বিচার বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নিই।
আমলাতন্ত্র ও রাজনৈতিক সংস্কৃতিতে ইতিবাচক পরিবর্তন হলেই দুর্নীতি রোধে দুদক একটি আদর্শ কমিশন হবে। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসে এমনটাই আশা করছেন সংশ্লিষ্টরা।
অনুসন্ধান অব্যাহত রাখবে।
Roksana Amin, Channel I, Dhaka.